আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে যারা উলামায়ে রব্বানি এবং পৃথিবীতে যারা আল্লাহ তাআলার জন্য হজ এবং উমরা করে, এই উলামায়ে রব্বানি এবং হাজিরা সবাই হলো আল্লাহ তাআলার এই কিংডমের রাষ্ট্রদূত। এরাই হলো আল্লাহ তাআলার অ্যাম্বাসেডর। 39 নম্বর সূরা আজ-জুমারের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই পুরা পৃথিবী আরদুল্লাহ, আল্লাহ তাআলার কিংডম, আল্লাহ তাআলার দেশ। 3 নম্বর সূরা আলে ইমরান এর 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই মানব সমাজের জন্য প্রথম দিন থেকে একটি সংসদ তৈরি করা হয়েছে, যে সংসদটি মক্কাতে রয়েছে। আবার 61 নম্বর সূরা সফ এর 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদেরকে পাঠিয়েছেন এই দ্বীনে হক দিয়ে, যেন সমস্ত ফায়সালাগুলির উপরে আল্লাহ তাআলার ফায়সালা প্রাধান্য পায়। আবার 3 নম্বর সূরা আল ইমরান এর 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার জন্য হজ করতে হবে, মানুষের উপর আল্লাহ তাআলার দাবি, যারা সেখানে যাবে যাতায়াতের খরচ রাখবে, তারা যেন সেখানে যায়। তো সত্যিকার রাষ্ট্রদূত, যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার রাষ্ট্রদূত, কখনো তারা কোরআন এবং কাবা নিয়ে মিথ্যা প্রচার করে না। কোরআন মতে এদের চোখ কান সর্বদা খোলা থাকে, এরা ন্যায়ের উপর থাকে, তাই এরা নির্ভেজাল মুমিন হয়ে পৃথিবীতে বসবাস করে। বাকিরা যারা রয়েছে উলামায়ে সু, উলামায়ে রব্বানির বিপরীত উলামায়ে সু, আর সত্যিকার যারা আল্লাহ তাআলার জন্য হজ উমরা করে, এদের বিপরীত যারা লোক দেখানোর জন্য হজ উমরা করে, এরা সবাই উলামায়ে সু এবং লোক দেখানো হাজি, এরা সব মূলত ইবলিস এবং শয়তানের ভাই বোন হয়ে থাকে। তাই এরা সবসময় শয়তানি কর্মকাণ্ডের চামচাগিরি করে থাকে। তো উলামায়ে রব্বানি তারা সবসময় আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াত প্রচার করে। তারা মানবরচিত কোনো জিনিস প্রচারই করে না, কারণ তারা জানে 5 নম্বর সূরা আল মায়েদা এ 67 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন তার রাসূলকে, বাল্লিগ মা উনজিলা ইলাইক, তবলিগ করো ওই জিনিসের যা বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা তোমার উপরে নাজিল করা হয়েছে সেটি মূলত তবলিগ করো। তো উলামায়ে রব্বানি এবং সত্য হাজি যারা হজ পালন করেছেন, উমরা পালন করেছেন, যারা কাবার নিয়ম নীতিতে পাঁচ ওয়াক্ত সালাতে এই 17 রাকাত কাবার নিয়ম নীতিতে আদায় করেন, এরা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে অ্যাম্বাসেডর। এদের কাছ থেকে যদি আপনি চান কোরআনের মাধ্যম দিয়ে এবং কাবা থেকে যারা ফেরত আসছেন তাদের কাছ থেকে সত্য জানতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে উলামায়ে সু এবং লোক দেখানো যারা হাজি এদের থেকে দূরে থাকার তৌফিক দান করুন এবং উলামায়ে রব্বানি আর সত্যিকার অর্থে যারা হাজি তাদের সাথে জুড়ে থেকে জীবন কাটানো তৌফিক দান করুন। কারণ 9 নম্বর সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা সত্যবাদী তাদের সাথে থাকতে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।